আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলের রেগুলার ফলোয়ার তারা জানেন যে ট্যুরিস্ট ভিসা রিলেটেড সব ধরনের help and processing related plus হচ্ছে যে কোনো ধরনের নিউ ইনফরমেশন যদি থাকে আপনারা সবসময় আমাদের আপডেট পেয়ে থাকেন। সো সেক্ষেত্রে আজকের বিষয়টি হচ্ছে কানাডা নিয়েই। সো কানাডার ইনভাইটেশন রিলেটেড অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে যে আসলে যদি ভিসা হচ্ছে কনফার্ম করার ক্ষেত্রে কতটুকু পজিটিভ হতে পারে ইনভাইটেশন লেটার। আবার অনেকে জানতে চান যে ইনভাইটেশন লেটারটা কীরকম টাইপের হতে পারে, কি ধরনের ইনভাইটেশন দেয়া এখানে বেস্ট হবে, অথবা ইনভাইটেশন লেটারের সাথে আর কি কি হচ্ছে গিয়ে সাপোর্টিং ডকুমেন্টস দেয়া যেতে পারে। সো অনেক ধরনের প্রশ্নই থাকে অ্যান্ড এটা থাকাটাই স্বাভাবিক, বা আপনারা যদি না জানেন তাহলে কিন্তু আসলে প্রসেসিংটা কমপ্লিট করতে পারবেন না। সো সেই ক্ষেত্রে আপনাদের এই রিলেটেড কিছু ইনফরমেশন আজকে হচ্ছে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনারা হয়তো অনেকেই জানেন, যারা কিনা কানাডা সম্পর্কে বা কানাডার ভিজিট ভিসা সম্পর্কে একটু আইডিয়া আছে, যে নর্মালি হচ্ছে কানাডার ক্ষেত্রে যেটা হয় যে তারা ইনভাইটেশন লেটারটাকে একটু বেশি গুরুত্ব দিয়ে থাকে, বা যদি অথেন্টিক ইনভাইটেশন আপনারা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশনের সাথে প্রোভাইড করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্সটা আপনাদের অ্যাপ্লিকেশনগুলোর একটু বেড়ে যাবে এবং এটা নর্মাল, খুবই নর্মালভাবেই হয়ে থাকে। কারণ এ পর্যন্ত আমাদের যত ভিসা হয়েছে সেগুলোর মধ্যে ম্যাক্সিমাম কিন্তু কানাডার জন্য যেগুলো স্পেশালি ম্যাক্সিমাম হচ্ছে ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লিকেশন করা। সো এই ক্ষেত্রে এখন বিষয় হচ্ছে যে কোনো একটা ইনভাইটেশন লেটার লিখে দিয়ে দিলেই যে ভিসা হয়ে যাবে বিষয়টা কিন্তু কখনোই এরকম না। আবার এরকমও না যে ইনভাইটেশন দিলেই ভিসা হয়ে যাবে। আপনার আদার্স যত ডকুমেন্টেশন আছে সেগুলো যখন প্রপার থাকবে এবং <clears throat> সেটার সাথে যখন আপনি একটা স্ট্রং ইনভাইটেশন লেটার সাথে অ্যাটাচ করবেন তখনই কিন্তু আপনার টোটাল অ্যাপ্লিকেশনটা অতটা হচ্ছে ভ্যালুয়েবল হবে এবং আপনার অ্যাপ্রুভালের চান্সটা ঠিক ততটাই বেশি থাকবে। সো এক্ষেত্রে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার ইনভাইটেশন লেটারটা অবশ্যই ক্যানাডিয়ান যে হচ্ছে অথরিটি আছে সেখান থেকে নোটারাইজড করা থাকতে হবে। অনেকে ভাবেন যে একটা ইনভাইটেশন লেটার লিখে সিগনেচার করে পাঠিয়ে দিলেই হলো, এটা কিন্তু কখনোই হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেবল হবে না। কারণ একটা ইনভাইটেশন যে কেউই লিখতে পারে, যে কেউ সাইন করতে পারে, বাট এটা অবশ্যই আপনার হচ্ছে ক্যানাডিয়ান যে অথরিটি আছে সেখান থেকে আপনার নোটারি করা এবং অ্যাটেস্টেড করে নিতে হবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ যে ইনভাইটেশন লেটারের বিষয়টা। দেন লেটারটা যখন আপনারা হচ্ছে অথেন্টিকভাবে হচ্ছে আপনারা ওইভাবে ওটাকে নিয়ে হচ্ছে সেটার সাথে কি দিতে পারেন, এটা হচ্ছে সেকেন্ড। সেকেন্ড হচ্ছে যে আপনাকে ইনভাইট করবে অবশ্যই তার হচ্ছে পাসপোর্ট কপিটা ওখানে অ্যাটাচ করতে হবে। কারণ ডেফিনেটলি আমি সাজেস্ট করব যে ক্যানাডিয়ান সিটিজেনদের ইনভাইটেশনই লাগবে। অনেকেই আছে যারা রিসেন্টলি কানাডা গিয়েছে, তারা হয়তো ওখানে স্টে করছে বা লিগ্যাল ওয়েতেই থাকছে, কিন্তু এখনো কোনো ধরনের রেসিডেন্সি অথবা সিটিজেনশিপ নেই, সো তাদের ইনভাইটেশন কিন্তু খুব একটা ইম্পর্টেন্স পাবে না যতটা ক্যানাডিয়ান সিটিজেনদের পাবে। সো এটা গেল ফার্স্ট স্টেপ, যে ক্যানাডিয়ান সিটিজেনদের কাছ থেকে ইনভাইটেশন যেটা আসবে সেটা <clears throat> সেখানকার অথরাইজড হচ্ছে গিয়ে করিয়ে দেন হচ্ছে নিতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে পাসপোর্ট কপি দিতে হবে। দেন থার্ড যেটা, সেটা হচ্ছে তার ব্যাংক স্টেটমেন্টটা যদি হচ্ছে দেয়া যায়, অবশ্যই সেটা অনেক বড় একটা ইম্পর্টেন্ট হচ্ছে ইম্প্যাক্ট আপনার টোটাল অ্যাপ্লিকেশনের উপরে ফেলবে, যে আপনাকে ইনভাইট করেছে, যে আপনার অ্যাকোমোডেশন প্লাস হচ্ছে সব ধরনের যে কস্টিংগুলো বেয়ার করবে, তার ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো ব্যাংক স্টেটমেন্টটা অ্যাটাচ করতে হবে। দেন অ্যাটাচ করা যাবে তার যে কোনো ধরনের ইউটিলিটি বিল, হতে পারে electricity bill, gas bill or any kind of bills, যেটা তার রেসিডেন্সিটা ওখানে প্রুফ করছে। সো রিসেন্ট কোনো একটা মান্থের ইউটিলিটি বিল অ্যাড করা যেতে পারে। দেন হচ্ছে তার ট্যাক্স বিল অ্যাড করা যেতে পারে, তার ওখানের প্রপার্টির হচ্ছে গিয়ে অথবা যে কোনো ধরনের ট্যাক্স পেমেন্টের যে বিলটা বা হচ্ছে ট্যাক্সের একটা হচ্ছে প্রুফ, সেটা অ্যাড করা যেতে পারে। সো এই জিনিসগুলো একদমই বেসিক এবং খুবই ইম্পর্টেন্ট। সো এই যে চারটা বা তিনটা চারটা হচ্ছে এক্সট্রা সাপোর্টিং ডকুমেন্টসের কথা আমি বললাম, এগুলো যদি আপনাদের ইনভাইটেশন লেটারের সাথে আপনারা অ্যাড করেন তখন কিন্তু ইনভাইটেশন লেটারটা খুবই স্ট্রং হয়ে যাবে। সো অনেকেই চিন্তা করেন যে জাস্ট একটা লেটার হচ্ছে গিয়ে কোনো একজন ক্যানাডিয়ান হচ্ছে পার্সনের, মানে যে অলরেডি কানাডায় আছে তার কাছ থেকে নিয়ে নিলেই হবে, সেটা কিন্তু হবে না কখনোই। কারণ এটার অথেন্টিসিটি অথবা এটার স্ট্রেংথ যতটুকু হবে, আপনি যদি সেই লেটারটাকে অবশ্যই হচ্ছে ক্যানাডিয়ান কাউন্সিলরের কাছ থেকে হচ্ছে অ্যাটেস্টেড করে ওখান থেকে নোটারি করে নিয়ে নেন, তারপরে তার যে ইনভাইট করেছে তার যে কোনো ধরনের হচ্ছে ওখানে রেসিডেন্সি প্রুফ করার জন্য ডকুমেন্টেশনগুলো অ্যাটাচ করা হয়, অনেক বেশি স্ট্রং হয়ে যাবে আপনার অ্যাপ্লিকেশনটা। সো এভাবে যদি আপনার ইনভাইটেশন আপনাদের আদার্স ডকুমেন্টসগুলো সলভেন্ট অবশ্যই হতে হবে এবং সেই সাথে যখন এমন একটা ইনভাইটেশন আপনারা অ্যাড করবেন আপনাদের ভিসা হওয়ার চান্সটা অবশ্যই অবশ্যই হাইয়েস্ট থাকবে। সো এখন লাস্টে একটু অ্যাড করে দেই, সেটা হচ্ছে অনেকে বলেন যে আমার আসলে ওরকম পরিচিত কেউ নেই, ইনভাইটেশন কিভাবে আনবো বা কিছু। সো এই ধরনের কোনো হেল্প যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অথেন্টিক ইনভাইটেশন প্রোভাইড করে থাকি এবং এটা আমরা লিগ্যাল ওয়েতে দিয়ে থাকি। সো এই ধরনের রিলেটেড কোনো হেল্পের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যে কোনো কোয়ারিসের জন্য নক দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।